আসসালামু আলাইকুম। Notpixel, তো নট পিক্সেলের কিছু আপডেট রয়েছে, অনেকে এখন এই জিনিসগুলো বুঝতে পারতেছেন না। তো আমি মনে হয় দেখি এটার উপর ক্লিক করে আমি মনে হয় উইন হতে পারিনি। এখানে দেখুন নতুন কিছু গেম আসছে। এখন অনেকে এখানে ইনকাম করতে পারতেছেন না বা বিষয়টা বুঝতে পারতেছেন না এটা এখানে কিরকম কি। এখানে যে সিস্টেমটা এখন ইনকাম আগের থেকে আরো কমিয়ে দিয়েছে এবং আরো টাফ করে দিয়েছে, আবার টাফ করে দিল ইনকাম আগের থেকে আবার একদিক দিয়ে বৃদ্ধিও করে দিয়েছে। এখন বলবেন ভাই কিভাবে কি বললেন কিছুই তো বুঝতে পারতেছি না। সম্পূর্ণ জিনিসই বুঝবেন, ভিডিওটা এর জন্য শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। তো প্রথমত আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসি, আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনারাও আসবেন, এখানে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন পরবর্তী সকল অফার সকল আপডেট পাওয়ার জন্য। এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সিম্পল লাগতে airdrop link, ওই লিঙ্ক উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এখানে জয়েনিং লিঙ্ক দেওয়া আছে, চাইলে অংশগ্রহণ করতে পারেন। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো যারা পুরাতন রয়েছেন শুধু তারাই কাজ করেন, নতুন এখানে শুধু শুধু কষ্ট করে লাভ নেই। আমি নিজেও কিন্তু নতুন কোনো বটের অফার শেয়ার করি না, এটা যেহেতু পুরাতন অফার আমি শেয়ার করছিলাম, সেহেতু এগুলোর আপডেট আসলে আপডেট আমাকে দিতে হয়। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে নট পিক্সেলের ভিতরে, সেই আপডেটগুলো দেখিয়ে দেবে। এখানে এই যে ব্যাটেল রয়েছে, এখান থেকে আপনাদের থ্রি আইকনের উপর ক্লিক করেন, দেখবেন নতুন একটা অপশন এখানে চলে আসছে, যে টেলিগ্রাম ব্যাটেল। টেলিগ্রাম ব্যাটেলের ভিতরে আসলে এখানে এই যে মাই রেজাল্ট রয়েছে। তো দেখুন এখানে আমি কিন্তু জিততে পারিনি, এখানে আমি কাজ করিনি ঠিক মতো, তার জন্য এখানে কিন্তু আমি not win, এখানে কিন্তু এটা আমি লস করে ফেলেছি। এখন আপনারা কিভাবে এগুলোর ভিতরে উইন হবেন, কিভাবে এটার ভিতরে উইনিংটা তারা সিলেক্ট করে, কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখাবো। এবং তার পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি আপনি যখন এখানে এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে এখানে যা ক্লেম করা তো করতেই পারবেন। তারপর নিচের দিকে আসলে দেখবেন এখানে আরো কিছু এক্সট্রা নতুন টাস্ক অ্যাড হয়েছে। আমি আমার আর অ্যাকাউন্টটা দিয়ে দেখাই। তো এই যে দেখুন, যখন আমি এটাও বা ক্লিক করবো, এখান দেখুন এটা ক্লেম করলাম এবং নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে যে নতুন কিছু টাস্ক অ্যাড হয়েছে। এই টাস্কটা আপনি কমপ্লিট করলে 512টা পাবেন। তো আমি এটা ক্লিক করি, এখান থেকে এটা ক্যান্সেল করে দিয়ে আবার এটা ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন উপরে কিন্তু এখানে আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এরকম এই যে টাস্কগুলো পাবেন, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন। এগুলো কমপ্লিট করলে কিন্তু এক্সট্রা আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন। এখন এখানের যে বিষয়টা, ব্যাটেলের যে বিষয়টা, এটা রাউন্ড ওয়ান চলতে আছে বর্তমানে। রাউন্ড ওয়ানের অলরেডি দুইটা রেজাল্ট তারা দিয়ে দিয়েছে, গতকালকে একটা এবং তার আগের দিন একটা। গতকালকের যে রাউন্ডটা ছিল সেই রাউন্ডে আমি এটার ভিতরে একটু কাজ করছিলাম, বেশিক্ষণ করিনি, তা কিন্তু এখান থেকে আমি উইন হতে পারিনি, এখান থেকে আমি লস করেছি। যদি আমি এখানে বেশি কাজ করতাম তাহলে আমার এখানে উইনার চান্স ছিল, উইন হলে এখান থেকে ভালো একটা বেনিফিট আমি নিতে পারতাম। এখন বলবেন ভাই কিভাবে কি উইনার সিস্টেম টিস্টেম যদি আমাদের একটু দেখাতেন। হ্যাঁ আপনাদের দেখাবো, তো তার জন্যই তো ভিডিওটা মেক করতে আসি। এখানে দেখুন তারা কিন্তু অলরেডি 30 তারিখ এটা পোস্ট করছে। পোস্টে তারা আর কি টোটাল ডিটেলস বলে দিয়েছে। এখানে টোটাল টেমপ্লেট রয়েছে 1024টা। এখন বলবেন ভাই টেমপ্লেট কি? টেমপ্লেট হচ্ছে গেলো এইগুলো, এখানে টোটাল 1024টা NFT রয়েছে, এর ভিতর থেকে আপনাকে যে কোনো একটা ব্যাটেলে জয়েন করতে হবে। 1024টি ব্যাটেলের ভিতর যে কোনো একটা ব্যাটেলে জয়েন হতে হবে এবং তার ভিতর থেকে টোটাল 61,000 উইনার সিলেক্ট করবে প্রত্যেকটা টেমপ্লেট থেকে, মানে প্রত্যেকটা ব্যাটেল থেকে 120 জন করে সিলেক্ট করবে। টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে এইটা, তারপরে কাজের ভিতরে কত কি দিবে সেটা এখানে লেখা। টপ 64 জন পর্যন্ত 40,000 রয়েছে, 40,000 এখানে আরো রয়েছে, আরো বেশি বেশি রয়েছে। তো এর কি টপে যে থাকবে টপ 64 জন, এর ভিতরে এই রিওয়ার্ডটা রয়েছে। এখানে এই যে রিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এই রিওয়ার্ডটা রয়েছে। কিন্তু বাকি যে রিওয়ার্ডটা সেটা কারা পাবে? সেটা পাবে হচ্ছে গিয়ে পরবর্তী যে ইউজাররা থাকবে তাদের ভিতরে যারা যারা উইন হবে, টোটাল উইনার তো এতগুলো, তো এই 64 জন বাদে, এখানে এই 64 জন বাদে বাকি যারা এই 61,000-এর ভিতরে থাকবে তাদের ভিতরে এই সম্পূর্ণ যে রিওয়ার্ডটা রয়েছে এই রিওয়ার্ডটার অবশিষ্ট যেটা থাকবে সেটা ভাগ করে দেবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন আসুন এগুলো তো ক্লিয়ার করে দিলাম। এখন এই ব্যাটেলে কিভাবে আপনারা অংশগ্রহণ করতে পারেন, আমি কিন্তু দেখুন অলরেডি কিন্তু একটা ব্যাটেলের ভিতরে জয়েন রয়েছি। এটার উপরে ক্লিক করলে ব্যাটেলটা এখানে চলে আসবে। এখানে আমাকে যেটা করতে হবে, দেখুন এখানে এই যে ব্ল্যাকের ভিতরে অন্য কালার আছে, এগুলোর ভিতরে অন্য কালার আছে, ওইগুলো সিলেক্ট করতে হবে। কোনো জায়গায় যদি আপনি ভুল ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পয়েন্ট এখান থেকে মাইনাস হবে। আগে জিরো দিত, এখন আর জিরো দেয় না, এখন অটোমেটিকলি মাইনাস হয়ে যায়। তা আমার এখানে কি করতে হবে, এগুলো ব্ল্যাক, এখানে ব্ল্যাক সিলেক্ট করা আছে, আমি এটা ক্লিক করলাম। এই দেখুন এটা জিরো পেয়েছি, কিসের জন্য বুঝতে পারতেছি না, আবার এবার জিরো আসলো, তার মানে এটা এখানে এরকমই থাকবে। তো এটা ক্লিক করে দেখে এই দেখুন মাইনাস হয়েছে, তার মানে আমি এখানে ভুল দিয়েছি, এখানে আমাকে সাদা দিতে হবে। তো সাদা সিলেক্ট করে প্রিন্ট করলাম, আবার মাইনাস হলো, তো এবার জিরো হলো, এখানে আমার ভুল হচ্ছে। মানে এখানে আপনার যখনই, আমি একটা জিনিস আপনাদের বোঝাই, যখনই সাদার ভিতরে অন্য কোনো কালার আসবে ওইটাকে আপনাকে সাদা করে দিতে হবে। তো এটা চলে যাচ্ছে এখান থেকে, খুব দ্রুত হচ্ছে জিনিসগুলো। তো আমি একটা ধরতে পারতেছি না, ঠিকভাবে যদি একটা ধরা যায় তাহলেই কিন্তু এখান থেকে আমার পয়েন্ট বৃদ্ধি পাবে। তো এরকম ভাবে আপনাকে এখানে কাজ করতে হবে। তো এবার এইগুলোর ভিতরে আসতে আছে, তো আমি এখান থেকে বেলাক করে নিই আবার। তো দেখি একটা যদি পারলাম না, আমার সকল এনার্জি শেষ হয়ে গেছে, অন্য অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করি। তো এই অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিই ব্যাটেলে কিভাবে অংশগ্রহণ করবেন। ব্যাটেলে অংশগ্রহণ করার জন্য প্রথমত এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করলে এখানে আপনাকে টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। তো টেমপ্লেট সিলেক্ট করতে পারলে এখান থেকে আপনারা যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। এখানে অনেক টেমপ্লেট রয়েছে, তো আমি এইটার ভলিউমটা সিলেক্ট করে দিই। এখান থেকে এই টেমপ্লেটটা সিলেক্ট করে দিলাম। এই টেমপ্লেটটা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। এখন এখান থেকে কেটে বের হয়ে যাবে। এই যে এখান থেকে কেটে আমি বের হয়ে গেলাম। আপনার রেজাল্টটা দেখার জন্য এখানে যেতে হবে, এখানে গেলে আপনার এখানে রেজাল্ট চলে আসবে। তো আমার এখানে আগেই লস চলে আসছে, মানে এরা লস করছে, জিততে পারে নাই। তা ভলিউমটা সিলেক্ট করলাম। এখন এখান থেকে থ্রি আইকনের উপর ক্লিক করলে, টেমপ্লেটে ক্লিক করলে আবার আপনাকে এখানে নিয়ে চলে আসবে। তো টুর্নামেন্ট, আমাদের টুর্নামেন্ট অলরেডি সিলেক্ট করা। এখন আমরা এইটার উপরে ক্লিক করলে দেখবেন আমাদের সামনে ভলিউম চলে আসবে। এই যে ভলিউমটা চলে আসছে, এইটার ভিতরে করতে সুবিধা হবে। এখানে আপনারা সাদা সিলেক্ট করে দেবেন। সাদা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন এই যে অনেকগুলো রয়েছে, প্রিন্ট ক্লিক করলাম প্লাস আসলো, এটা ক্লিক করে প্রিন্টে ক্লিক করলাম প্লাস আসলো। এই দেখুন এটা থেকে কিন্তু সহজ হচ্ছে, এটার ভিতরে কাজ করা একদম ইজি হচ্ছে। আপনারা ব্লুম সিলেক্ট করে দেবেন, এখন কিন্তু প্লাস আছে, এখন কিন্তু আর মাইনাস হচ্ছে না, জিরো হচ্ছে না। উপরে অনেক সময় পয়েন্ট অ্যাড হয় না, এটা সার্ভার জনিত সমস্যা, কিন্তু এগুলো পরবর্তীতে অ্যাড হয়ে যাবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি যে এইটা কিভাবে কি করবেন। এদের কিন্তু পরবর্তীতে রাউন্ড 2 আসবে, এখন রাউন্ড 1 চলতেছে। রাউন্ড 1-এর একটা রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে, সেইটারই লস দেখাচ্ছে হয়তো। আমি সঠিক এই জিনিসটা বুঝতে পারতেছি না, কারণ আমি তো এইটার ভিতরে এইমাত্র জয়েন হলাম, তারপরে আমাকে লস দেখাচ্ছে। যাই হোক, রাউন্ড 1-এর একটা রেজাল্ট দিয়ে দিয়েছে, হয়তো সেইটাই আমাদের ওখানে শো করছে যে আমরা লসে রয়েছি। হ্যাঁ, এই যে 29, হ্যাঁ, তার মানে রাউন্ড 1-এরটা এখনো এখানে কি দেখাচ্ছে। এখানে যখন রাউন্ড 2 আসবে তখন আমি যেভাবে দেখালাম, এখানে এই যে টেমপ্লেট, আপনার টেমপ্লেটে আপনি আসবেন, আসার পরে ওইভাবে কালার করে এখান থেকে এগুলো কমপ্লিট করবেন। এখানে আপনি যত বেশি অ্যাক্টিভ থেকে কাজ করবেন আপনার এখানে উইনার চান্স তত বেশি থাকবেন। আপনি যদি এখান থেকে উইন হতে পারেন, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট নিতে পারবেন। আশা করি ব্যাটেলের জিনিসটা ক্লিয়ার। আমি কিন্তু বারবার বলি টেলিগ্রাম বটমট আপনারা বাদ দিয়ে দেবেন, নতুন কোনো বট অংশগ্রহণ করবেন না, পুরাতন যেগুলো রয়েছে ওইগুলোতেই সমাপ্ত থাকবেন। আমি নিজেও কিন্তু শেয়ার করে দিই। যদি আপনারা শুধুমাত্র আমাকে ফলো করে থাকেন তাহলে তো এমনিতেই নতুন বটে অংশগ্রহণ করবেন না, কিন্তু আপনারা অন্যান্য কোনো চ্যানেল বা কমিউনিটিকে ফলো করে থাকলে তারা যদি নতুন করে বটের অফার শেয়ার করে সেগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমি বর্তমানে অনেক অফার পাই, কিন্তু তারপরও শেয়ার করে দেয়, কারণ বটের অফার থেকে তেমন একটা ভালো প্রফিট পাওয়া যাচ্ছে না। যে কি বর্তমানে এটা ট্রেন্ডিংটা এক কথায় বলতে পারেন শেষ হয়ে গেছে। আমি কিন্তু 1.5 মাস 2 মাস আগে থেকে আপনাদের বলতে আছি, বট থেকে কিন্তু তেমন অ্যামাউন্ট এখন আর পাবেন না। আপনারা একটা কাজ করতে পারেন, টেস্ট নেটের অফারগুলোতে কাজ করতে পারেন। এই যে দেখুন টেস্ট নেটের এই একটা অফার রয়েছে, তারপর এই একটা অফার রয়েছে, এই একটা অফার রয়েছে, এই তিনটি অফার কিন্তু টেস্ট নেটের রয়েছে, যেগুলোর ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে। তো আশা করি বুঝতে পারছেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এটা লিস্ট মিস্ট কবে কি হবে, এটা সম্পর্কে একটু ধারণা দিন। ভাই এটা সম্পর্কে ধারণা দেবে কি, তারা যখন আপডেট দেবে তখন আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো। এখন পর্যন্ত লিস্টিং মিস্টিং এর কোনো নিউজ টিউজ নেই, কিন্তু যতটুকু ধারণা করতে আছি ডিসেম্বর মাসের ভিতরেই হয়তো এটা লিস্ট হয়ে যাবে, কারণ বর্তমানে মার্কেটও ভালো রয়েছে। আর ডিসেম্বর মাসে কিন্তু আরো কয়েকটা ক্লেম টেলেম রয়েছে, যেগুলো আপডেট অলরেডি আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই যে চ্যানেল, এই চ্যানেলের ভিতর দিয়ে দিয়েছি। তো তার জন্য আপনাদের এইটার পরবর্তী আপডেট বা অন্যান্য অফারের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখতে হবে, এবং নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, যাতে করে এই অফার সহ যে অফারটা দেখালাম not pixel, এইটার পরবর্তী আপডেট বা এইটা কীভাবে withdraw করবেন, এটা withdraw করে আপনার টাকা পকেট পর্যন্ত কীভাবে নেবেন, সেই সকল বিষয়বস্তু সম্পর্কে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে এবং প্রত্যেকটা update step by step follow করে সেই অনুযায়ী কাজ করতে হবে। তাহলেই আপনি আপনার টাকাটা বা আপনার প্রফিটটা আপনি একদম সঠিকভাবে বুঝতে পারবেন এবং আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। সেটা যদি আপনি একদম নতুন ইউজার হন, এই ক্রিপ্টোকারেন্সি বা যেটাই বলেন না কেন, এইগুলোর ভিতরে আপনারা যদি এয়ারড্রপের ভিতরে নতুন কাজ করে থাকেন তাহলে খুব ইজিলিভাবে আমার ভিডিও, আমার আপডেটগুলো দেখলে সঠিকভাবে আপনি আপনার প্রফিটটি বিকাশ পর্যন্ত, বিকাশ থেকে আপনার পকেটও নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।